এই তো মোর বেটা মানুষের মতো মানুষ হয়েছে।
হ্যাঁ বাবা, তুই যদি সেদিন মোক রাগ করি বাড়ি থেকে বের করে না দিলু হয়, তাহলে আর মুই এই মানুষের মতো মানুষ হলুম হয় না, আগের মতো অমানুষই থাকলুম হয়।
উঠা আরো কায়?
এইটা তোর বৌমা।
বৌমা? কার বৌমা?
কারো না হয়, তোর বেটার বউ, মানে তোর বৌমা।
বিয়ে করার মন গেছে মেয়েক বিয়ে করাবো, তাই বলি তুই মানসির বউক বিয়ে করে আনবু?
মানসির বউ? কার বউ?
ওইটা না গেন্দার বউ।
যে এখান বাইক কিনছে 15,000 টাকা দিয়ে পুরে না, তাই আর পূজা করা খায়।
তুই জানিস 15,000 টাকা নিছে তোর বাপ দিবে?
তা কত নিছে?
10,000।
যে এখান ভাঙাচুরা বাইক তাই আর পূজা করা খায়।
তুই জানিস কি ভাঙাচির বাইক? তোর কাছে ভাঙাচির বাইক, মোর কাছে নিউ সুপার বাইক। মোর গার রক্ত জল করা টাকা দিয়ে এই বাইকটা কেনা, এইটা মোর সোনা বাইক। দেখছিস এর কেমন সাহস? তুই যদি মোর বেটা না হলো না। যা, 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 যা।
নাও, লাগান। মিনিমাম 5000 টাকার খেলা, তার নিচে কোনো খেলা নাই কিন্তু।
এত তেজ, নে 5000। এই যে মোরও নে। তোর হাতে না 400 টাকা, তাতে আর তোর এত তেজ।
তোমার অত টাকা চিন্তা করা হবে না, টাকা দিলে দল, তোমাক যদি টাকা দিয়ে না যাং, মুই ন্যাংটা হয়ে বাড়িতে বাড়ি থেকে। খেলেন। লাগান। ইয়েস!
দোষ, এই দেখ তোর বাপ, তোর কালারের খাওয়া আছে, দেখছিস তো? রান। মাল দে, দে এলা তোর টাকা দে। তোমার মোড়ের সাথে বাহাদুরি।
কি হয়েছে?
বাবা, বাবা, মোর ভুল হইছে, তোর বাইকটা মুই জুয়া খেলাত হারিয়ে বেচে দিছু।
বান্দরের মতো মুখখান না করিয়া ভাল করি ক।
প্লিজ বাবা, মোক ক্ষমা করি দে। তোর শ্বশুরের দিব্যি মুই আর জীবনে জুয়া খেলাম না।
ওই ডাকনির কথা আর কইস কিয়া?
ওটারও কায়?
মোর শ্বশুর।
বাবা, মোক ক্ষমা করি দে বাবা।
সার সার, মোর গামছাখান ধরে টানিস কে তা? দেখ বেটা, মানুষ মাত্র ভুল হয়। তুই তো মোর নিজের বেটা, তুই যে তোর নিজের ভুলটা নিজে বুঝছিস, এইটাই মোর কাছে অনেক। দেখ বেটা, তুই যদি মোর বাইক বিক্রি করি দিয়ে বিড়ি টানলু হয়, তাও মোর মনটা শান্তি হলি হয়। তুই যদি রাস্তাত অ্যাক্সিডেন্ট হয়া গাড়ি দুই টুকরো করলু হয়, তাও মোর মনটা শান্তি পালি হয়। তাই বলি জুয়া খেলে মোর বাইক হারবু? শালার বেটা!
কি ভাইস্তে, সিঙ্গেল সিঙ্গেল খেলবেন নাকি?
দূর, মোটে টাকা নাই।
পকেটত টাকা নাই, তুই কি এলা মোর মাইয়ের মুখ দেখবু নাকি? বাড়ি যা।
नहीं, मैं गाली नहीं दे सकता।
नहीं, गाली नहीं देना।
বাবা তো ঘরের ভিতরে ঘুমাইছে, এলা মুই কোটে ঘুমাং? মুই এটিকে?
রে, বাইক কোটে?
বাবা, বাইক মোর একটা বন্ধু নিয়ে গেছে, উনার বউ প্রেগনেন্ট তো, হসপিটাল নিয়ে যাবে না, ওই জন্য নিয়ে গেছে। কালকে সকালে মোক বাইক দিবে।
প্রেগনেন্ট কি শুভ হইছে?
বাবা, তুই কেমন করে জানলু?
আরে, এই কিন্তু মোরই বাইক। এই চেঙাটার নতুন বাইকখান মোর ভাঙবে নাকি রে সঙ্গে দিয়ে? শালার বেটা, বাড়ি কোথায়? তোর মজাটা দিম।
কাকা, বাইক নেন কে?
মোর বাইক মুই না নিম তে কায় নিবে? বাইকের চাবি দে।
তোমাক কে মুই চাবি দেং?
মোর বেটা বাইক চালে দিছে না তোক, চাবি দে।
ধ্যাৎ, এত মেজাজ দেখান না তো, তোমার বেটা জুয়ে খেলে মোরটে বাইকখান হারছে। আজকের মধ্যে টাকা না দিলে তোমার বাইক ভাঙাচুরি রেটে বেচে দিম। সময় মতো টাকা দিয়ে বাইক নিয়ে আসবেন, ছাড়োয়ালা।
মোর গার রক্ত জল করিয়া মুই নতুন বাইক কিনলুম, আর তুই সেই বাইক জুয়ে খেলে হারলু।
নতুন? ওটা তো পুরানা ভাঙাচিরা বাইক ছিল।
পুরোনো ভাঙা বাইক মানে? ওইটি মোর বাড়ির পোষা কুকুর থেকে দাম বেশি।
পোষা কুকুর? ওটারও কায়?
তুই জীবনে খাটিয়ে কোনোদিন তো 1 টাকা কামাই করিস নাই, একদিন খাটিয়ে দেখিস 1 টাকা কামাই করতে কত ঝাল। আজকের পরে তুই যদি মোর বাড়ি ঢুকিস, তোর কথা খারাপ আছে। মুই গেলুম।
চলো রে, চলো, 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 চলো। ধরো, ধরো।
ভাইস্তে অন্তরন। আরে ভাইস্তে, ওতে কি হইছে? সবাই দৌড়ি যাবা দিচ্ছেন?
আরে কাকা, তোমা জানেন না, ওই পাড়াত একটা চেংড়া আর একটা মহিলা ধরা পড়ছে, তারে বিচার হইবে, ওই জন্য আমার সবাই মিলি যাবা হচ্ছি।
ছি, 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 আজকালকে যুগটাই খারাপ, বিশেষ করে চেংড়াগুলো বেশি খারাপ, ফালতুর ফালতু।
হয়, তোমার বেটা না ফালতু, মোর সাথে জুয়ে খেলায়।
এক ফুকে নাক সঙ্গে ফাটে দিম। মোর বেটার নামে উল্টে পাল্টা কথা কবু না। মোর বেটা জুয়ে খেলার পায়, মদ খাবার পায়, সিগারেট টানির পায়, কিন্তু কোনো মহিলা তরিয়া নটর বটর করবে না, এটি মোর দীর্ঘ বিশ্বাস।
হইছে, তোমার জ্ঞান বন্ধ করো, মুই বিচার দেখির গেলুম।
রস, মুই যাইম, চেংড়ার হাড্ডি আছে গুঁড়ো করিম মুই, বাপের নাম বলি দিম।
কালকে রাত্রে ইমে দুইজন যে কাজ করছে, আজকে যদি ইমেক শাস্তি না দিয়ে ছাড়ি দেই, ভবিষ্যতে ইমের দেখাদেখি আরো অনেক ছেলে মেয়ে এইরকম কাজ করবে। তাই ভবিষ্যতে যদি এইরকম ঘটনা না ঘটে, তার জন্য এদের দুইজনকে কঠোর থেকে কঠোর শাস্তি দেওয়া হোক।
না, শাস্তি দেওয়ার আগে ছেলে মেয়েদের হাড্ডি গুঁড়ো করা হোক।
ও দা, আগত কথাটা শোন।
না, কোনো কথা শুনবে না, আগে হাড্ডি গুঁড়ো হবে, তারপরে কথা হবে।
আরে দা, আগত কথাটা তো শোন।
না, না, কোনো কথা না। আজকে যদি চেংড়াটা হাড্ডি গুঁড়ো না করি, উই অন্যদিন এইরকম কাজ আরো করবে। আর লোক তোমরা গুলে কং, মোর মতো করে শাসন করো। মোর বেটা মহিলা তো দূর থাক, তার আশেপাশে ঘোরাঘুরি করে না। তোমরা তো তোমার বেটাগুলো শাসনই করেন না, তাহলে তো এমন হবেই। সব মূর্খের দল, অশিক্ষিত।
থাম, বেশি জ্ঞান দিস না। যে ছেলেটা ঘটনাটা ঘটাইছে ওটা তোরই বেটা।
কে হইল এলা মজাটা, খালি যেটে যাই ওটি তোমার ওভার ডায়লগ।
বস, বস।
তাহলে ক এলা, তোর বেটাক মুই কি শাস্তি দিম?
মুই কিছু কইম না, তোমা যাই দিবেন তাই।
নাই এলা ভিজে ভিজে লাগে গেলু। ওই জন্য না জানতে না শুনতে আগতে ভগর ভগর করা যায় না। হইল না এলা মুখখান বন্ধ তোর। দেখ, তোর বেটা যে ঘটনা ঘটাইছে, এই ঘটনার কোনো মাপ নাই। তার জন্যে 40,000 টাকা জরিমানা মেয়ের বাড়িতে দেওয়া লাগবে।
40,000? 40,000-এর শূন্যগুলো বাদ দিলে হয় না?
না, এক টাকাও কম নাই। তুই কি এটা মাছের বাজার পাচ্ছিস? 40,000 টাকার মধ্যে থাকি মোর 10,000 টাকা পকেটে নেওয়া খাবে না? যা, এক টাকা কম দিস।
আজি তুই মোর মান সম্মান সব শেষ করে দিলু। এই কাজটা করার আগত মোর কথা একবার ভাবলু না। এই পাড়ার মানষিগুলাক মোর মুখ মুই দেখাইম কেমন করি?
দেখাইছো না, তোর বান্দরের মতো মুখ কাউ দেখিরও চায় না।
তুই চুপ থাক, বেশি ভাষণ মারাস না। অন্তত তোর বেটা থাকি মোর বেটা দ্বিগুণ ভালো।
তুই আরো আবার জ্ঞান দিস। ওই যে কথায় আছে না, চোরের মায়ের বড় গলা, সেটা হচ্ছিস তুই। মোর বেটা কোনোদিন দেখছিস জুয়া খেলা, মদ খাওয়া, বিড়ি সিগারেট খাওয়া? তোর বেটায় তো সবকিছু করে, আর তুই মোরে বেটার নামে উল্টে পাল্টা কথা কস।
শোন, মোর বেটা জুয়া খেলার পায়, মদ খাবার পায়, বিড়ি সিগারেট টানির পায়, কিন্তু তোর বেটা থেকে অনেক ভালো।
ধুর, উনার আরো চালু হইল ওভার ডায়লগ। তোর ডায়লগ তোর বউক শোনাও।
তোর এই নোংরামি কাজের জন্য আজকে পাড়ার মানুষের কাছে তোর জন্য মাথা নত হলুম।
মাথা নত হবু না তো কি করবু? তুই যে মোক বাড়ি থেকে বের করে দিছিস।
তাই বলি তুই মানুষের বউর ঘর ঢুকবু? মোর বাড়ি থেকে তুই হারাও, মোর বাড়িত তোর কোনো স্থান নাই। বিদেশে কাজ করে যেদিন মানুষের মতো মানুষ হবু, সেদিন এই বাড়িত পাড়া দেবু। আর যদি অমানুষ হয়ে থাকিস, তাহলে তুই বিদেশে তো থাকবু। হ্যালো
বাবা, মুই মানুষের মতো মানুষ হসুং, মুই বাড়ি যাবার লাগছুং, তুই রেডি থাক।
এই তো মোর বেটা মানুষের মতো মানুষ হইছে, দেখছিস? এইটাই মোর শাসন।
হ্যাঁ বাবা, তুই যদি সেদিন মোক রাগ করি বাড়ি থেকে বের করি না দিলু হয়, তাহলে আর মুই এই মানুষের মতো মানুষ হলুম হয় না, আগের মতো অমানুষই থাকলুম হয়।
অমানুষ? তুই তো একটা ছেঁচড়া ছিলু। আজি থাকি মুই মানুষের সামনে মাথা উঁচু করে ঘুরিম, কারণ মোর বেটা মানুষের মতো মানুষ হইছে। এই পাড়ার লোক মোক অনেক কথা শুনাইছে, তাও মুই একটা কথা কং নাই, কারণ মুই জানং মোর বেটা একটা ছেবলা।
বাবা, এখন কিন্তু মুই ছ্যাবলা না হং, মানুষের মতো মানুষ হসুং।
হ্যাঁ বেটা, একদম ঠিক কছিস। এই খুশিতে তুই যা চাবু মুই তাই দিম, আর তুই যেইটাই করবু ওইটাই মানি নিম।
বেবি।
হাই।
উঠা আরো কায়?
এইটা তোর বৌমা।
বৌমা? কার বৌমা?
কারো না হয়, তোর বেটার বউ, মানে তোর বৌমা।
ছি, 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 তুই মানুষ না অমানুষ, তুই আবার সেম কাজ করছিস।
সেম কেস? বাবা, এটা তো আলাদা। মোর বিয়ে করার মন গেছে, তাই বিয়ে করছুং।
বিয়ে করার মন গেছে, মেয়েক বিয়ে করাবু, তাই বলি তুই মানসির বউক বিয়ে করে আনবু?
মানসির বউ? কার বউ?
ওইটি না গেন্দার বউ। হ্যালো।
এই চেংড়াটার জ্বালায় এই পাড়াত রোয়াই যাবে না। কিরে, তোর বেটাক তুই শাসন করিস না, না করিস রে? হ্যাঁ, আজকে বলে জুয়া খেলায়, কালকে বলে বিড়ি খায়, মদ খায়, গাঁজা খায়, অমুক দিন বলে উনা কানে, উনা কানে। তোর বেটাক তুই শাসন করিস না, না করিস রে? হ্যাঁ, এক ভুল বারবার করলে তার ক্ষমা করা যায় না। এইরকম ছেলে যদি পাড়াত থাকে, পাড়ার তো দুর্নাম হয়ে যাবে। তোর বেটাক তুই যদি শাসন করে নাই পাইস, তাহলে মোক দে, মুই শাসন করলুম হয়। সামান্য একটা বেটাকে শাসন করে পাইস না।
থাম গেন্দা, অনেক হয়েছে, বেশি ভর ভর মারিস না, মুখখান দেখ করে তুই বউ।
আরে, এটা মোর বউ কেমন করি হয়? মোর বউ না মুই খানিক আগত ঘরত দেখি থুই আসলুম। না, হবারও পায়, বাড়ি যাই দেখি আসুম তো। আরে, মোর বউ না থাকি আছে, মুই বেকার টেনশন করলুম। ছি, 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 তুই এটা কাজ করলু? এই পাড়ার প্রত্যেকটা লোকের বিচার করং মুই। আর আজি এই পাড়ার প্রত্যেকটা লোক মোর বিচার করবে। মোর কথা ভাবিস নাই ঠিক আছে, কিন্তু আমার যে একটা ছোট বাচ্চা আছে, উনার ভবিষ্যতের কথা তো একবার ভাবলু হয়।
হ্যাঁ, ভাবছুং তো, ওই জন্য তো উনেকও ধরি যাচ্ছুং। বাবু, আয় তো।
মা গো, মুই এটি।
রে গেন্দা, কি হল? মোর বেটা তো তোর বউক ধরি যাচ্ছে, আর তোর বউ তোর বেটাক ধরি মোর বেটার আটে যাচ্ছে। মোর বেটা ভুল করছে, তুই 40,000 টাকা জরিমানা দিছিস। এলা তোর বউ ভুল করছে, তুই কত জরিমানা দিবি ক?